মানুষের বয়স বাড়লে উচ্চতা বাড়বে, পেশি ও হাড় সুগঠিত হবে, এটাই চিরায়ত নিয়ম। কিন্তু পাশার দান উল্টে যায় যৌবন পেরিয়ে গেলে। আশি বা নব্বই বছর বয়সী মানুষের দিকে তাকালে খেয়াল করবেন, যৌবনের সুঠাম দেহ জীবনের পড়ন্ত বেলায় এসে প্রায় অদৃশ্য হয়ে যায়। সেখানে জায়গা করে নেয় কুচকানো দুর্বল চামড়ার এক মানুষ। একটা সময়ের পর মানুষের শরীরের বৃদ্ধি থেমে যায়। বয়স যত বাড়তে থাকে তত ক্ষয়ে যায় শরীরের হাড়। কার্টিলেজ বা নরম হাড়গুলো ক্রমশ পাতলা হয়ে যায়। পেশির কোষগুলো শুকিয়ে চিমসে হয়ে যায়। এর প্রভাব পড়ে পুরো দেহে। তবে এ ঘটনা সবার ক্ষেত্রে সমান হারে ঘটে না। ব্যক্তির জিন, খাদ্যাভ্যাস, দেহের সার্বিক পুষ্টি এবং জীবনযাপনের পদ্ধতির উপর নির্ভর করে পরিবর্তন দেখা যায়। এই বিষয়ে চমৎকার মন্তব্য করেছেন হার্ভার্ড মেডিকেল স্কুলের এপিডেমিওলজিস্ট মেরিয়ান হান্নান। তিনি বলেন, সময়ের হিসাবে আমাদের বয়স এক হলেও জৈবিকভাবে সবার বয়স আলাদা। এর মানে হলো, একদম একই দিনে জন্ম নেয়া একাধিক ব্যক্তির বায়োলজিক্যাল বা জৈবিক বয়স ভিন্ন হতে পারে তাদের শারীরিক পুষ্টি, জিন, খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের পদ্ধতির কারণে। তাই বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে সবার উচ্চতা বা শরীরের সংকোচনের পরিমাণ সমান হয় না। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ এইজিংয়ের একটি জরিপে দেখা যায়, তিরিশ বছরের পর থেকে মানুষের উচ্চতা কমতে থাকে। পঁয়ত্রিশ বছর ধরে দুই হাজার চৌরাশি জন নারী পুরুষের উপর চালানোর জরিপ থেকে এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। জরিপে দেখা যায়, যেসব পুরুষদের বয়স সতেরো থেকে চৌরানব্বই বছরের মধ্যে, তারা গড়ে ওয়ান পয়েন্ট টু ইঞ্চি বা তিন সেন্টিমিটার এবং নারীদের ক্ষেত্রে তিরিশ থেকে সত্তর বছর বয়সীদের গড়ে দুই ইঞ্চি বা পাঁচ সেন্টিমিটার করে উচ্চতা কমে। বয়স আশির পর থেকে পুরুষেরা গড়ে দুই ইঞ্চি এবং নারীরা তিন ইঞ্চি উচ্চতা হারায়। পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হাড়ের বৃদ্ধি সম্পূর্ণ হয়। চল্লিশ থেকে পঞ্চাশ বছরে গিয়ে মানুষের শরীরের হাড়ের ওজন কমতে থাকে। মানুষের দেহে হাড়ের বিভিন্ন উপাদানকে একসঙ্গে ধরে রাখার কাজ করেন ব্রন ম্যাট্রিক্স। এটি তৈরি হয় কোলাজেন প্রোটিন এবং হাইড্রোক্সিঅ্যাপাটাইট খনিজ পদার্থ দিয়ে। মানুষ যখন হাড়ের ওজন হারায় তখন ম্যাট্রিক্স দুর্বল হয়ে পড়ে। এমনকি সামান্যতম চাপেও হাড়ের মাইক্রোফ্র্যাকচার বা ছোট ফাটল দেখা দিতে পারে। ফলে ম্যাট্রিক্স আরও দুর্বল হয়ে যায়। শারীরিক উচ্চতা কমার বিষয়টিকে হেলাফেলা করার সুযোগ নেই। এটা স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। একাধিক গবেষণায় দেখা যায়, উচ্চতা কমার সঙ্গে শ্বাসকষ্ট এবং কার্ডিওভাস্কুলার রোগের মতো গুরুত্বপূর্ণ রোগের গভীর সম্পর্ক রয়েছে। তবে এটি কিভাবে কাজ করে সে ব্যাপারটি এখনও পরিষ্কার নয়।